আজ আমরা আলোচনা করব পাইল নিয়ে। পাইল মূলত মাটির নিচে গভীর একটি কলাম। যে সকল স্থানের মাটি সঠিক গঠনের নয় বিধায় সাধারণ ফাউন্ডেশন দুর্বল হবে, তাই সেখানে পাইল ব্যবহার করা হয়। চলুন এবার জেনে নিই পাইল কেন করি। বালি মাটির ভার বহন ক্ষমতা বৃদ্ধি করতে, ভবনের লোড বহনকারী হিসেবে, মাটি যাতে ভবনের চাপে সরে না যায়। ভবন তৈরির আগে অবশ্যই সয়েল টেস্ট করে জেনে নিতে হবে ভবনের ফাউন্ডেশন পাইলিং করার জন্য প্রয়োজন আছে কিনা।
চলুন জেনে নেওয়া যাক কীভাবে পাইলিং এর লেআউট করব। ইমারতের লেআউট চূড়ান্ত হওয়ার পর পাইল লেআউট দিতে হবে। গ্রিড লাইন রেফারেন্সে কলামের সেন্টার লাইন ঠিক করতে হবে এবং তার উপর ভিত্তি করে পাইল পয়েন্ট দিতে হবে। টুকরা রড পাইল পয়েন্টে বসিয়ে ঢালাই করতে হবে যেন তেপায়া নাড়াচাড়ার সময় পয়েন্টগুলি হারিয়ে না যায়। কাদার মধ্যে ঢালাই ও রড দেখে পাইল পয়েন্ট নির্ণয় করা যায়। এমনিভাবে ড্রয়িং মোতাবেক প্রত্যেকটি কলামের জন্য পাইল পয়েন্ট দিতে হবে। উইন্স মেশিন, পাইল বোরিং ও কাস্টিং করার জন্য যে মেশিন ব্যবহার করা হয় চিসেল। চিসেল মাটি কেটে পাইলের ডিজাইন অনুযায়ী মাটির গভীরে প্রবেশ করে। কেসিং পাইপ, পাইলের ডায়া অনুযায়ী আমরা পাইলের উপরের 10 ফিট অংশে কেসিং পাইপ সেট করে থাকি। বোরিং পাইপ, চিসেলের মাথায় যে পাইপ লাগানো হয় তাই বোরিং পাইপ। বোরিং পাইপ বিভিন্ন সাইজ ও ডায়ার হয়ে থাকে। বাকেট, এর সাহায্যে আমরা মিক্সচার মেশিন থেকে পাওয়া মশলা কৃমি পাইপের উপর সেট করা হপারে দেই। তেপায়া লাগবে। কৃমি পাইপ, যে পাইপের সাহায্যে মশলা পাইলে দেওয়া হয়। মিক্সচার মেশিন, মশলা মিক্সিং করার জন্য। মোটামুটি ধারণা পাওয়ার জন্য ভিডিও শেষে মাঠ পর্যায়ে কাজ হওয়া কিছু অংশ দেখানো হবে।
পাইল সতর্কতার সাথে করতে হবে, যেহেতু মাটির নিচে কাজ চোখে দেখা যায় না, যে কোনো সমস্যা দেখা দিতে পারে। সেজন্য পাইল করার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত পর্যায়ক্রমে ধাপগুলো মেনে চলতে হবে।
প্রথমেই পাইল পয়েন্টে তেপায়া সেট করব। তেপায়ার সাহায্যে চিসেল পাইল পয়েন্টের উপর বসানো হবে। পাইল পয়েন্ট ঠিক আছে কিনা চেক করার জন্য চিসেলে পানি দিয়ে তা পূর্বে ঢালাইকৃত রডের উপর পড়লেই পয়েন্টিং হয়ে যাবে। উইন্স মেশিনের সাহায্যে প্রথম 10 ফিট বোরিং করে ক্যাসিং পাইপ বসানো হবে। অবশ্যই ক্যাসিং পাইপের ডায়া পাইলের ডায়ার সমান হবে। উইন্স মেশিনের সাহায্যে চিসেল কেসিং এর মধ্যে দিয়ে প্ল্যানে দেওয়া দূরত্ব বা গভীরতা পর্যন্ত বোরিং করতে হবে। বোরিং শেষ হলে 30 থেকে 45 মিনিট ওয়াশ করতে হবে। এতে বোরিং করায় পাইলে যে কাদা হয় তা পরিষ্কার পানি দ্বারা ওয়াশ করে কাদা যতটুকু সম্ভব সরিয়ে ফেলতে হবে। ওয়াশ শেষে পাইলে থাকা কাদা পানি হাতে নিলে কাদার পরিমাণ কম থাকবে। পরিষ্কার পানিতে 10%-এর মতো বালি থাকলেই ওয়াশ হয়ে যাবে। প্রথমেই পাইলের একবারে নিচে 3 ফিট বা কম বেশি সিসি ঢালাই দিতে হবে। ওয়াশ শেষে রডের খাঁচা বোরিং এর ভিতর নামাতে হবে এবং রডের টপ কোন লেভেলে রাখতে হবে তা ওয়াটার লেভেলের সাহায্যে ঠিক করতে হবে। ধরলাম আমাদের রডের খাঁচা গ্রাউন্ড লেভেল থেকে 5 ফিট নিচে নামবে।
খাঁচাটি একটি রডের সাথে ওয়েল্ডিং করে ক্যাসিং পাইপের মাথায় মুখ করে লাগাতে হবে, যাতে রডের খাঁচাটি প্ল্যান অনুযায়ী নির্দিষ্ট অবস্থানে থাকে। তারপর ট্রিমি পাইপের সাহায্যে ঢালাই কাজ শেষ করতে হলে ঢালাই করার সময় খেয়াল রাখতে হবে যেন ট্রিমি পাইপের মাথা ঢালাইয়ের বা কাস্টিং এর 6 ইঞ্চি পর্যন্ত ডুবন্ত থাকে। মিক্সচার মেশিনের সাহায্যে 1.5-3 অনুপাতে, মানে 1 বস্তা সিমেন্ট, 1.5 বস্তা বালি, 3 বস্তা খোয়া দিয়ে মশলা তৈরি করতে হবে, যা ট্রিমি পাইপের সাহায্যে সেট করা ফানেল বা হপারে দিতে হবে। পাইলের খাঁচার যে অংশ থেকে স্পাইরাল শুরু হবে তার উপরের অংশ পাইল ক্যাপ করার সময় যেহেতু ভাঙতে হবে, তাই গ্রাউন্ড লেভেল থেকে রডের খাঁচার স্পাইরাল শুরুর পয়েন্ট পর্যন্ত ফলস ঢালাই করতে হবে। এর অনুপাত হবে 1-2-4, মানে 1 বস্তা সিমেন্ট, 2 বস্তা বালি, 4 বস্তা খোয়া, অথবা 1 বস্তা সিমেন্ট, 3 বস্তা বালি, 6 বস্তা খোয়া। মনে রাখতে হবে পাশাপাশি কোনো পাইল পরপর বোরিং করা যাবে না, মিনিমাম 10 ফিট দূরত্ব থাকা অন্য পাইলের কাজ করতে হবে। এভাবে প্রতিটি পাইলের কাজ শেষ করতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক পাইলের কিছু সমস্যা ও সমাধান নিয়ে। 1 নম্বর সমস্যা, যদি পাইল পয়েন্ট সরে যায়, করণীয় হচ্ছে পাইল পয়েন্ট সঠিকভাবে নির্ণয় করার জন্য চিসেলের মাথায় পানি দিয়ে ঠিক করতে হবে। সমাধান হচ্ছে যদি 2 ইঞ্চি বা 3 ইঞ্চি সরে যায় তাহলে পাইলকে বড় করে ঠিক করতে হবে। যদি 6 ইঞ্চি বা 1 ফুট সরে যায় তাহলে রিডিজাইন করে পাইল ক্যাপ কাস্টিং করতে হবে। 2 নাম্বার, পাইলের মধ্যে যদি ফাঁকা থাকে কাস্টিং এর সময় ভালোভাবে লক্ষ্য রাখতে হবে ট্রিমি পাইপ যেন কাস্টিং এর উপরে উঠে না আসে। মানে আমরা যেখানে বলেছিলাম ট্রিমি পাইপের মাথা যেন কাস্টিং এর 6 ইঞ্চি পর্যন্ত থাকে। আর এর সমাধান হচ্ছে পাইল ক্যাপের সময় দেখা গেলে ভেঙে পুনরায় কাস্টিং করতে হবে। 3 নাম্বার সমস্যা, মাটি চারদিক থেকে ভেঙে যেতে পারে। এর জন্য করণীয় হচ্ছে কেমিক্যাল ব্যবহার করা যেতে পারে, যেমন ভিন্টোনাইট বা গোবর। আর এর সমাধান হচ্ছে বেশি মাত্রা ভেঙে গেলে বোরিং বন্ধ রেখে কিছুদিন পর কাজটি করতে হবে।